আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ডায়াবেটিস রোগীরা কি কি খেতে পারবেন, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। শর্করা মাত্রা নিয়ন্ত্রণে রাখার জন্য কিছু খাবার রয়েছে, বিশেষ করে ডায়াবেটিস রোগীরা যেসব খাবার খেতে পারবেন: শাকসবজি, স্টার্চ ছাড়া সবজি, লাউ, শাক, পুঁই শাক, পালং শাক, করলা, টমেটো, শসা, ঢেঁড়স, বাঁধাকপি, ফুলকপি, বেগুন। ফল পরিমাণ মতো, আপেল, কমলা, পেয়ারা, জাম, ডালিম, কাঁচা আম, পেঁপে, কলার ছোট টুকরা। শর্করা ও শস্যজাতীয়: লাল চাল, ব্রাউন রাইস, গমের রুটি, ওটস, ডাল, ছোলা, মসুর, মুগ। প্রোটিন: ডিম, সাদা অংশ খাওয়া ভালো। মাছ, ইলিশ বাদে হালকা তেলযুক্ত। মুরগির মাংস, চামড়াহীন। ডাল ও শুঁটি জাতীয় খাবার। স্বাস্থ্যকর চর্বি: অলিভ অয়েল, সরিষার তেল অল্প পরিমাণে, বাদাম, আখরোট, চিয়া বীজ, তিসি বীজ। অন্যান্য খাবারের মধ্যে রয়েছে টক দই, লেবু, আদা, প্রচুর ফ্রেশ পানি পান করতে পারবেন। যেসব খাবার এড়াতে হবে, সব কিছু কিন্তু খাওয়া যাবে না। সাদা চাল, রুটি, মিষ্টি, মিষ্টিজাত খাবার, সফট ড্রিঙ্কস, মিষ্টি দই, আলু, মিষ্টি কুমড়া, কচু, তেলে ভাজা, ফাস্টফুড, অতিরিক্ত লবণ ও চর্বি। ডায়াবেটিস রোগীদের জন্য সময় মতো ও পরিমাণ মতো খাওয়া খুবই জরুরি। একসাথে বেশি না খেয়ে পাঁচ থেকে ছয় বার অল্প অল্প করে খাওয়া ভালো। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।